এবার নিজের দল বিএনপিকে কঠোর হুঁশিয়ারি দিলেন আন্দালি রহমান পার্থ গত সতেরো বছর গুম খুন হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল কেমন ভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো এটা কোনো রাজনীতি না এটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায় আসসালামু আলাইকুম দর্শক এইবার সরাসরি বিএমপিকে কঠোরভাবে হুঁশিয়ারি দিলেন আন্দালিন রহমান তাদের দলেরই নেতা কেন দর্শক হঠাৎ করে কে এই ধরনের কথা বললেন এবং তাকে এই কঠোরভাবে হুঁশিয়ারি দিলেন কি ছিল কারণ দর্শক বিস্তারিত চলুন আমি আপনাদেরকে জানাবো তার আগে দর্শক আমরা সকলেই জানি যে একই জুলাই থেকে বর্তমানে কি আজ এখন জুলাইয়ের মাস এই মাস জুড়েই বিভিন্ন কর্মসূচি পালন করছে বিএমপি তেই সেইভাবেই একটি আন্দোলন বা একটি মিটিং এর মধ্যে বিএনপির একটি সমাবেশের মধ্যে তায়েক রহমানকে অন স্ক্রিনে রেখে আন্দালিক রহমান প্রার্থ কিছু কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং আওয়ামী লীগকে নিয়ে কিছু কথা বলেছেন এবং বিএনপি কে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং তাদেরকে সতর্ক হতে বলেছেন কারণ বিএনপি যদি আওয়ামী লীগের মতো অবস্থা করে তাহলে আওয়ামী লীগের চেয়ে খারাপ অবস্থা হবে বিএনপি এই রকম কথা বলে হুঁশিয়ারি দিয়েছিলেন পার্থ সেখানে তিনি আর কি কি বলছেন চলুন আমি আপনাদেরকে দেখাই তারপরে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব গত সতেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না ভোট না বরং ভীতি গত সতেরো বছর গুম খুন হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল ভীতির মধ্যে কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং এই ঘৃণা রূপান্তরিত হবে গণঅভ্যুত্থানে আমি আরেকটা কথা সবসময় বলি জেল থেকে বের হওয়ার পরে বলেছি আমি বিশ্বাস করি তাই আমি বলি আমি একটু স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করি ডিভাইননেসে বিশ্বাস করি একটা মানুষ বা একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্যে থেকে উঠে গেল কেমনভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশী ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বর্ণার্য ইতিহাস ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে এমনকি এরশাদ সাহেবেরও পতনের পর দুই দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছোটো ছিলাম মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি অফিস করে দল করতে আজকে দশ মাস আওয়ামী লীগ একটা মুরগির ক্ষোভ পাই নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী এইটা কোনো রাজনীতি না এইটা আন্দোলনে এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাহুল আলহামকে বলে দেয় এবং জিব্রাহল আলু ইসলাম সকল কায় মানুষ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর প্রতি ঘৃণা না দাও হলে আমি আমি আসলেই চিন্তা করি এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীতে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকেই দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায় আওয়ামী লীগ একটা এক্সাম্পল দ্যাট হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন আ কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা ক্ষমা চাওয়া তো দূরের কথা আজকেও আওয়ামী লীগের শিষ্য পর্যায়ে একজন নেতার কথা শুনলাম এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইডেলকে আবু সাইদকে গুলি করা হয়েছিল বলেছিল তারা ড্রাগ এডিক্ট তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদের যে পরাজয়টা এটা তারা এখনও মেনে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব। বিএনপিকে কে যেহেতু ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানি আমি একটা অনুরোধ করব সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো আর ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে আল্লাহ কেন থাকতে হবে আমি সেটাও বলি আমি জানি এই কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে ফর আ স্পেশাল ক্রিমিনাল ইউনিট স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি এরা জঙ্গি ভাইয়ের আমার এই ট্র্যাপে পড়বেন না আওয়ামী লীগ ইজ নট আ পলিটিক্যাল পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি দেন আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতুবাড়ি থেকে আরম্ভ করে যারা এই জেল খেলেছেন নিহত হচ্ছেন সবার আত্মাবাক ফের কামনা করছি ইনশাল্লাহ নতুন আমরা দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিমত থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ এতক্ষণ আপনারা স্ক্রিনের মধ্যে শুনতেই পারলেন এবং দেখতেই পাইলেন যে পার্থ ঠিক কি বলেছিল সেখানে দর্শক প্রার্থনাতে সেখানে বলেছিল যে আওয়ামী লীগ তাদের আমলে যে খারাপ কাজ করে গেছে জঘন্যতম কাজ করছে মানুষকে যেভাবে নিপীড়ন নির্যাতন করেছে সেটার কারণে মানুষ এখন আওয়ামী লীগকে আর কখনোই ক্ষমতায় আনতে চাইবে না কারণ মানুষ এটাও ভালোভাবে জানে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে যারা জুলাই আন্দোলনে তাদের প্রোফাইল পিকচার পর্যন্ত লাল করেছিল তাদেরকে খুঁজে খুঁজে জুলাই জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল ভিডিও ফুটেজ খুঁটে খুঁজে খুঁজে এক একজনকে ধরে ধরে আওয়ামী লীগ হত্যা করবে এই ভয় মানুষের রয়েছে এবং তিনি এই ধরনের কথা দর্শক তার কথাতে আপনারা কি মনে করছে যে তার কথাগুলো কি যুক্তিসঙ্গত দর্শক শ্রোতা এটা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পরবর্তী এই ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ